ধাঁধা চ্যালেঞ্জ, বুদ্ধি থাকলে আমার এই 13টি ধাঁধা প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। বলো তো বন্ধুরা, কোন বল খেলা যায় না? উত্তরটা কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে দুর্বল। আজব একটি জিনিস পা ছাড়া আসে যায়, জিভ ছাড়া বলে কথা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে চিঠি। বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার Gk জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একজন ভিখারির কাছে ড্যাশ নেই, তুমি যদি ড্যাশ না খাও তাহলে মরে যাবে, মরবার পর তুমি সাথে করে ড্যাশ নিয়ে যেতে পারবে না। বন্ধুরা, এখানে প্রত্যেকটি শূন্যস্থানে একটি শব্দ বসবে, উত্তরটা পারলে কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে একজন ভিখারির কাছে কিছু নেই, তুমি যদি কিছু না খাও তাহলে মরে যাবে, মরবার পর তুমি সাথে করে কিছু নিয়ে যেতে পারবে না। এমন কি জিনিস আছে যেটা চুরি করলে সবাই খুশি হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে সেঞ্চুরি। জবা, শিউলি, গাঁদা সব ফুলেই পুজো হয়, কিন্তু এমন কি ফুল আছে যে ফুলে পুজো হয় না? উত্তরটি হবে গোলাপ ফুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলো তো বন্ধুরা, কখন আমরা লাল দেখতে পেলে এগিয়ে যাই আর সবুজ দেখতে পেলে থেমে যাই? এখানে উত্তরটি হবে তরমুজ খাবার সময়। বলতো কি এমন জিনিস যা আমাদের সবারই দরকার কিন্তু আমরা নিতে চাই না, কিন্তু সবাইকে দিতে ভালোবাসি? উত্তরটি হবে জ্ঞান। বলতো বন্ধুরা, কোন ইংরাজি মাসগুলি 28 দিনের হয়? এখানে উত্তরটি হবে সবগুলি মাস। বলতো বন্ধুরা, কোন প্রাণীর 32টি ব্রেন আছে?
এখানে উত্তরটি হবে জোঁকের 32টি ব্রেন থাকে। পিঠটা তার উঁচু, পেটটা তার কাটা, গায়ের রং দেখতে দুধের মতো সাদা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে কড়ি। কোন টেবিলের পায়া থাকে না, সবার বাড়িতে ঝুলে থাকে? ঘটে বুদ্ধি থাকলে উত্তরটা দিয়ে দেখাও। উত্তরটি হবে টাইম টেবিল। বলতো কি এমন জিনিস আছে যা আমাদের শুয়ে পড়ার পরে নিচে নেমে যায়, আবার ওঠার আগেই ওপরে উঠে যায়? উত্তরটি হবে আমাদের চোখের পাতা। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না? বুদ্ধি খাটিয়ে উত্তরটা দাও। এখানে উত্তরটি হবে গার্লস স্কুলে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।